প্যাসিফিক অঞ্চল মধ্যে কি বোঝায় এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে মূলত যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক অঞ্চল বলে অভিহিত করে থাকে যা মূলত দূরপাচ্য দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশিনিয়া মহাদেশ নিয়ে গঠিত বিস্তৃত অঞ্চলকে বোঝায় যেখানে রয়েছে ত্রিশটিরও বেশি রাষ্ট্র তাছাড়া জাপানের হুনসু হোকাইডো ওয়াকিনোয়া এবং ইন্দোনেশিয়ার জাভা সুমাত্রা বোর্নিওর মতো গুরুত্বপূর্ণ দ্বীপসমূহ সাথে মালাক্কা মক্সার সুন্দা জাভা পক প্রণালী মতো চেক পয়েন্ট ইন্দো প্যাসিফিক অঞ্চলকে বাণিজ্যের হৃৎপিণ্ডে পরিণত করেছে প্রণালী হয়ে ভূমধ্যসাগর সাগর পাড়িতে লোহিত সাগর তারপর বঙ্গোপসাগর ও মালাক্কা প্রণালী হয়ে দক্ষিণ চীন সাগর পর্যন্ত আন্তর্জাতিক বাণিজ্য রুট এই অঞ্চল জুড়ে বিস্তৃত বিশ্ব অর্থনীতির এক তৃতীয়াংশ বাণিজ্য হয় এই রুটটি কয়েক বছর পর সারা পৃথিবীর অর্থনৈতিক প্রভৃত্তির দুই তৃতীয়াংশ হবে এই অঞ্চলে